Welcome my dear students. Telenapota Abishkar গল্পটি থেকে আমি বর্ণনাধর্মী প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তোমাদের সামনে যে প্রশ্নের উত্তরটি আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকে 19 নম্বর প্রশ্ন তেলেনাপোতা আবিষ্কার গল্পটি থেকে। এর আগের 18টি প্রশ্নের উত্তর দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তর পেয়ে যাবে। প্রশ্নটি হচ্ছে, Jamini ke তিনজনের আসার খবর শুনে তার মা অস্থির হয়ে উঠেছিলেন কেন? 1 + 4 মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পের মুখ্য নারী চরিত্র এবং কথকের পানরসিক বন্ধু মণির জ্ঞাতি বোন হল যামিনী। পরের প্রশ্নের উত্তর, গল্পকথক এবং তার দুই বন্ধু তাদের অবসর যাপনের উদ্দেশ্যে মহানগরী থেকে 30 মাইল দূরে তেলেনাপোতা নামক কোনো এক প্রত্যন্ত এলাকায় এসে উপস্থিত হন। কথকদের উপস্থিতির পরদিন যামিনীদের ঘরে দুপুরে তাদের খাবার নিমন্ত্রণ হয়। তিন বন্ধু খাওয়া শেষ করে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন বাইরে থেকে অত্যন্ত ইতস্ততভাবে মণির জ্ঞাতিবোন তাকে ডাকতে থাকে। যামিনীর কাছে মণি জানতে পারেন কথক এবং তাদের দুজনের তেলেনাপোতায় আসার খবর পেয়ে তার অসহায় অন্ধ বৃদ্ধা বিধবা মা অস্থির হয়ে উঠেছেন। প্যারাচেঞ্জ, মণির কাছে গল্পকথক এই বৃদ্ধার অস্থিরতার কারণ জানতে পারেন। আসলে ছেলেবেলাতেই যামিনীর মা তার দূর সম্পর্কের বোনপো নিরঞ্জনের সাথে যামিনীর বিয়ে ঠিক করে রেখেছিলেন। বছর চারেক আগে নিরঞ্জন তেলেনাপোতা এসে বৃদ্ধাকে জানিয়ে গিয়েছিলেন যে বিদেশের চাকরি থেকে ফিরে এসে সে Jamini ke বিয়ে করবে। এই আশা বুকে নিয়ে সহায় সম্বলহীন অন্ধ বৃদ্ধা তেলেনাপোতার মতো একটি প্রত্যন্ত নির্জন ঘুমন্ত পুরীতে নিরঞ্জনের ফিরে আসার অপেক্ষায় দিন গুনতে থাকেন। আসলে নিরঞ্জনের বিদেশে যাওয়ার বিষয়টি ছিল একটি মিথ্যা কথা। নাছোড়বান্দা বৃদ্ধাকে এড়াতে এটি ছিল তার মিথ্যা প্রতিশ্রুতি। দাঁড়ি মণির ভাষায় কোটেশনে রাখবে, এটি বইয়ের লাইন, এমন ঘুঁটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। ইতিমধ্যে নিরঞ্জন বিয়ে করে দিব্যি সংসার পেতে বসেছিল। এই বিষয়টি যামিনী এবং মণি জানলেও বৃদ্ধার শারীরিক অবস্থার কথা ভেবে তাকে জানানো হয়নি। জানলে হয়তো তিনি, আবার ডবল কোটেশনে রাখবে, ডট ডট দিয়ে, বিশ্বাসই করবেন না, কমা, আর বিশ্বাস যদি করেন তাহলে এখনই তো দম ছুটে অক্কা, বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। তেলেনাপোতায় কথক এবং তার দুই বন্ধুর আসার খবর জানতে পেরে বৃদ্ধা ভেবেছেন হয়তো নিরঞ্জন ফিরে এসেছে, লজ্জায় তার সঙ্গে দেখা করতে পারছে না, তাই তিনি নিজেই নিরঞ্জনের সঙ্গে দেখা করতে উদ্গ্রীব হয়ে পড়েছিলেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।